বেশি করে মসলা দিয়ে এরকম লাল লাল করে, একদম বেশি আবার মচমচে না, এভাবে করে মাছ ভাজা ফ্রাই করলে কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। আমিও সাথে সাথে খাওয়া শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, back to my channel. শুরু করছি আজকে একটি নতুন recipe, যেটা কম বেশি সবাই জানেন, এক একজনে এক এক রকম করে মাছ ভাজা করে। আজকে আমি নিয়েছি কাতল মাছ, বড় একটা কাতল মাছের চারটা পিস নিয়েছি। এখন এটা আমি প্রথমে তো ম্যারিনেট করে রাখবো। এর জন্য প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, তারপরে অ্যাড করে দিলাম লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। দিয়ে দিলাম রাঁধুনি মাছের মশলাটা পরিমাণ মতো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার সয়া সস। সয়া সসটা দিলে কিন্তু খেতে মাছটা ভালো লাগে, একদম একটা ভালো একটা ফ্লেভার চলে আসে। এই তো এখন দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। এই তো একটু দিয়ে দিলাম বারবিকিউ সস। বারবিকিউ সসটা দিলাম, মাছটা একদম রেস্টুরেন্ট স্টাইলের একটা ফ্লেভার চলে আসে। এই তো সবগুলো উপকরণ দেওয়া শেষ। মাঝখানে একটু তেলও দিয়েছিলাম। এই তো এখন সবগুলো মাছগুলো একটু মেখে নিব। মেখে যদি আপনার কাছে হাতের কাছে সময় থাকে তাহলে অন্তত 10-15 মিনিট রাখার চেষ্টা করবেন, তাতে কিন্তু মাছটা একটু মশলাটা ঢুকে যাবে মাছের গায়ে এবং মাছটা ভাজার পরে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই তো আমি ভালো করে মশলাটা হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। অনলি 4 পিস নিয়েছি। এটা কিন্তু গরম গরম খেতে মজা লাগে, বেশি নিলে কিন্তু থেকে যাবে। যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, এটার জন্য আমি অনলি 4 পিসে নিয়েছি। এখন প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে দিয়ে তেল যখন গরম হয়ে এসছে তখন একটা একটা মাছের পিস দিয়ে দিচ্ছি। এই তো একটা একটা এভাবেই দিয়ে দিচ্ছি। একটু যখন এক পাশ হয়ে আসবে তখন আস্তে আস্তে আরেক পাশ উল্টিয়ে দিব। এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিব। এই তো যখন আমার এক পাট হয়ে এসেছে তখন আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এই তো এখন থেকে দেখে বোঝা যাচ্ছে মাছটা কিন্তু অনেক মজা হবে বলার মতো না। আপনারাও এভাবে ফ্রাই করে খেতে পারেন। বেশি মশলা দিয়ে এভাবে মাছ ফ্রাই করলে কিন্তু খেতে দারুণ মজা হয়। আমিও ট্রাই করে ফেললাম এটার জন্য। এক আপুর ভিডিওটি দেখিয়েছিলাম, উনি এভাবে মাছ ভেজেছেন, দেখে মনে হচ্ছিল কেমন যেন অনেক বেশি টেস্টি হবে গরম ভাতের সাথে, এটার জন্য। এই তো এপাশ ওপাশ করে একটু ভালো করে ভেজে নিব, একেবারে আবার মচমচে ভাজা করব না।
একদম হালকা হালকা করে একটু লো হিটে ভেজে নিব একটু সময় নিয়ে। আবার একটু উল্টিয়ে দিচ্ছিলাম আরেক পাশ আরেকটু হওয়ার জন্য। এই তো এভাবে করে আমি মাছটা ভেজে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমার মাছ ভাজা শেষ প্রায়। এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, একটা প্লেটে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এটা এখন এখানে যে অল্প পরিমাণে মশলা আছে, তেল আছে, এখন এর মধ্যে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে এখানে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে জাল করে নিব, একদম ভাজা ভাজা করে নিব পেঁয়াজটা। মাছের চেয়ে কিন্তু আমার কাছে এই পেঁয়াজ ভাজাটা কিন্তু অনেক বেশি টেস্টি লেগেছে। গরম গরম ভাতের সাথে একদম পেঁয়াজের ভর্তার মতো হয়েছে। এই তো এভাবে জাল করে করে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা একদম ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, আবার একেবারে মচমচেও না, একটু নরম নরম থাকবে। এখন একটু পেঁয়াজের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিলাম যাতে ফাংসে মনে না হয়। এই তো একটু লবণ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই তো আমার এখন নেড়ে চেড়ে ভেজে নেওয়া শেষ। এখন পেঁয়াজটা এক পাশে রেখে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো আবার প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলোর সাথে আবার একটু ভাজা ভাজা করে নিব মাছগুলো। এই তো আবার একটু পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে উপরে পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে করে কিন্তু মাছ ভাজা করলে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা কি কখনো এভাবে ভেজে খেয়েছেন? আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে এবং পেট ভরেই গরম গরম ভাত খেয়েছি, কিন্তু পেঁয়াজটাই বেশি মজা লেগেছে মাছের চেয়ে। আপনারাও এভাবে একবার ট্রাই করতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। এই তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরকম শীতের মৌসুমে একটু এরকম ভাজা ভাজা করে সাথে সাথে রান্না করার পরে গরম গরম ভাত দিয়ে খেলে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আমি তো সাথে সাথেই ভাজা যখন হয়েছে তখন এক বাটি ভাত আর একটা মাছ নিয়ে খেতে বসে গেলাম। এই তো দেখে বুঝতেছেন আসলে লোভ সামলাতে পারতেছি না, অতক্ষণ অপেক্ষা করতে পারতেছি না, এটার জন্য ভাত নিয়ে বসেই গেলাম। এই তো একটু পেঁয়াজ দিয়ে ভাতের সাথে মাখিয়ে একটু খাচ্ছি। অনেক টেস্টি হয়েছে আসলে পেঁয়াজ ভাজাটা। মাছটাও একটু খেয়ে দেখতেছি কেমনটা হয়েছে। এই তো অনেকটা টেস্টি হয়েছে। আপনারাও এভাবে একবার ভেজে ট্রাই করবেন, তখন অবশ্যই ট্রাই করে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এই তো আজকের ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। খেয়ে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক, টিকটক থেকে দেখতেছেন ফলো করবেন। এই তো আজকের মতো খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।